এবার চিরকুটে শেষ প্রশ্ন মিস্টার ক্রিস্টোফার লোবো নামে এক অমুসলিম ভাই প্রশ্ন করেছেন কিভাবে প্রমাণ করবেন যে ভেতরের কেউ ভাই প্রশ্ন করলেন ঘটিয়েছিল কিভাবে আমি প্রমাণ করব নাইন ইলেভেন ভেতর থেকে ঘটানো হয়েছে আমি এখানে কিছু প্রমাণের কথা বলতে পারি প্রমাণ করেছেন অন্য কিছু লোকজন এই মাত্র কয়েকদিন আগে নিউজ একটা খবর বের হয়েছিল যে আমেরিকার পঁচাত্তর জন প্রফেসর তারা বলেছেন তারা মনে করেন নাইন ইলেভেন ভেতর থেকে ঘটানো হয়েছে এই খবরে আরও বলা হয়েছিল এটাই এসেছিল টাইমস অফ ইন্ডিয়ায় সম্ভবত সেপ্টেম্বরের সাত তারিখে বলা হয়েছে পঁচাত্তর জন প্রফেসর এবং বিজ্ঞানী যারা আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন তারা মনে করেন নাইন ইলেভেন ভেতর থেকে ঘটানো হয়েছে তারা বলেছেন যে হোয়াইট হাউসের কিছু পলিটিশিয়ান তারাই প্ল্যান করে এই টুইন টাওয়ারটা ধ্বংস করেছে তারা আরো বলেছেন এখানে প্রধান কারণ হলো যাতে করে তারা তেল সমৃদ্ধ দেশগুলোকে আক্রমণ করে সেখানকার তেল নিয়ন্ত্রণ করতে পারে ওপেন বলেছি এদের মধ্যে একজন নাম টি তিনি বলেছেন যে যে এটা মানি না জন হাইজাকার আর আফগানিস্তানের গুহায় বসা কিছু মানুষ এরকম পেশাদারি একটা কাজ করতে পারে তারা এটা করতেই পারে না আমরা এটা বিশ্বাস করি না ঈশ্বরের কসম আমরা পেছনে সত্যটা বের করব। আর সেটা প্রকাশ করব আমরা সরকারের দিয়ে থিওরিতে বিশ্বাস করি না তারা সরকারি থিওরিতে বিশ্বাস করে না আর তিনি এরপর আরো বলেছেন যে প্রফেসর এবং বিজ্ঞানী হিসেবে আমরা জানি টুইন টাওয়ারে যে স্টিল বিমগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো প্লেনের জ্বালানির উত্তাপ কখনোই এভাবে গলে যেতে পারে না সেখানে অবশ্যই নিচে থেকে বোমা ফাটানো হয়েছে সেজন্য এভাবে ধসে পড়েছে বিল্ডিং না হলে ধসে পড়তো না এটার উপরে অনেক ভিডিও আর অনেক বই লেখা হয়েছে আমি এর মধ্যে বেশ কয়েকটা ভিডিও দেখেছি আমি জনসের বানানো ডকুমেন্টারি দেখেছি গতকালের পেপারে আমি আরেকটা খবর দেখলাম যে তিন দিন পরেই স্টিভ বেতন দেওয়া হলো চিন্তা করেন পেড লিভ অনেক ভিডিও আছে আপনারা হয়তো দেখেছেন এরকম আরো ভিডিও হলো লুজ চেঞ্জ নাইন ইলেভেন এই ফিল্মটা বানিয়েছেন একুশ বছর বয়সী একজন আমেরিকান এ নামে তিনি পরপর অনেকগুলো ডকুমেন্টারি বানিয়েছেন এই 911 এর ডকুমেন্টারি বিভিন্ন জায়গা থেকে ভিডিও ক্লিপ সংগ্রহ করে সিএনএন, ফক্স চ্যানেল বিভিন্ন নিউজ ক্লিপ তিনি বেশ কিছু ইন্টারভিউ নিয়েছেন তারপর এই ডকুমেন্টারিটা বানিয়েছেন সেখানে তিনি বলেছেন যারা ওই প্লেন দেখেছিল তারা বলেছিল প্লেনটা প্যাসেঞ্জার ক্যারিয়ারের মতো ছিল না একটা মিলিটারি প্লেনের মতো কোনো জানালা ছিল না তারপর ভিডিওতে দেখা যায় প্লেনটা যখন বিল্ডিং এর কাছে আসলো তখন একটা ডানায় আগুন ধরে যায় সেটা সেই প্লেনের আগেই টুইন টাওয়ারকে আঘাত করে এরপর তিনি আরো প্রমাণ দেখিয়েছেন তিনি বলেছেন যে তিনি সেই কনস্ট্রাকশন কোম্পানির ম্যানেজমেন্টের ইন্টারভিউ নিয়েছেন যারা এই টুইন টাওয়ার বানিয়েছে তারা বলেছে এটা অসম্ভব টুইন টাওয়ার যেভাবে বানানো ঝড়ে কিছু হবে না টর্নেডোতেও কিছু হবে না প্লেনের ধাক্কায় বিল্ডিংটা কখনোই এভাবে ভেঙে পড়বে না প্লেনের ফুয়েল এক হাজার ডিগ্রি তাপমাত্রায় জ্বলেছে বিল্ডিংটাতে কয়েক ঘন্টা ধরে দুই হাজার ডিগ্রি তাপমাত্রা থাকলেও এরকম হওয়ার কথা না দশ দিন পরে তারা এই মতটা বদলে বলল না এরকম হতেও পারে প্লেনের জ্বালানির কারণে বিমগুলো ক্ষতি হতে পারে আরেকজন প্রফেসর তার মতামতটা বদলাতে চাননি তার চাকরিটা তখন চলে গিয়েছিল এছাড়াও তারা কি করেছে সে ডকুমেন্টারিতে দেখানো হয়েছে টুইন টাওয়ার যখন ভেঙে পড়লো সেটা কিভাবে তিনি পরিসংখ্যান দিয়েছেন যে নিউ ইয়র্কের অনেক বড় বড় বিল্ডিং চল্লিশ তলা বা তলা বিল্ডিং সেখানে ঘন্টার পর ঘন্টা আগুন জ্বলেছে কিন্তু সে বিল্ডিংগুলো ভাঙেনি আমেরিকারিতে এসে টুইন টাওয়ার প্রথম বিল্ডিং যেটা এইভাবে ভেঙে পড়েছে তিনি আরো দেখিয়েছেন যখন কোনো বিল্ডিং ভেঙে ফেলা হয় তখন সেগুলো যেভাবে ভেঙে পড়ে টুইন টাওয়ার সেভাবে ভেঙে পড়েছে প্ল্যান করে বোমা ফাটানো হয়েছে আর যারা উদ্ধার কাজে ব্যস্ত ছিল যেমন ফায়ারম্যান তাদের ইন্টারভিউ না হলে তারা বলেছিল মনে হচ্ছিল উপর থেকে বোমার সুইচে চাপ দেওয়া হচ্ছিল আর বোমাগুলো ফাটছিল বুম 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 তাহলে টুইন টাওয়ার যেভাবে ভেঙে পড়েছে সেটা একটা প্রমাণ এরপর তারা বলেছে সরকারের দেওয়া সবগুলো প্রমাণ তারা ভালো করে দেখেছে বলা হয়েছে উনিশ জন হাইজাকার ছিল তাদের মধ্যে কয়েকজন প্লেন চালানোর প্রশিক্ষণ নিয়েছিল ইউনিভার্সিটিতে গিয়ে কয়েকজন প্রফেসরের ইন্টারভিউ নিয়েছেন আপনারা কি মনে করেন এই লোকগুলো কাজটা করেছে অসম্ভব প্লেনটা যেভাবে দিক পরিবর্তন করেছে আমিও সিনিয়র কিছু পাইলটদের সঙ্গে কথা বলেছি যারা অনেক বছর ধরে বড় বড় বোয়িং আর এয়ারবাস চালাচ্ছেন তারা বলেছেন এভাবে টার্ন করা খুবই কঠিন কাজ মাত্র কয়েক ঘন্টা প্লেন চালালে এটা করা সম্ভব না তারা বলেছেন এটা অবশ্যই একটা মিলিটারি প্লেন এছাড়াও সরকারের তথ্য দিয়েছিল প্লেন থেকে ফোন করা হয়েছিল ফোন করে তারা বলেছে যে প্লেনের প্যাসেঞ্জার আর প্লেনটা হাইজ্যাক করা হয়েছে এরকম একটা ফোন করেছিল একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট সে বলেছিল বিল্ডিং পানি পানি মাই মাই গড গড সে বছর ধরে প্লেনে চড়ে আসছে নিউ ইয়র্কের বিল্ডিং কখনো দেখেনি আরেকজন লোক ফোনে বলেছিল মা মার্ক বিংহাম বলছি মা তুমি শুনতে পাচ্ছ আমাদের হাইজাক করা হয়েছে তুমি কি বিশ্বাস করো এখানে প্রশ্নটা হওয়া উচিত ছিল যদি আমি আমার মাকে ফোন করতাম তাহলে আমি বলতাম জাকির বলছি পুরো জাকির নাকি বলতাম না সে বলেছে মার্ক বিংহাম মা আমি মার্ক বিংহ্যাম সে যদি মায়ের সাথেই কথা বলে তাহলে বলবে আমি মার্ক পুরো নামটা বলবে না এটাকে একটা প্রমাণ বলতে পারেন আপনার মায়ের কাছে কি পুরো নামটা বলবেন এসব প্রমাণ আর ফোনের রেকর্ডগুলো এখনো আছে তারপর জরিপ করে দেখা গেল বত্রিশ হাজার ফিট উপরে কি মোবাইল ফোন কাজ করতে পারে সে জরিপে জানা গেল চার হাজার ফিট উপরে মোবাইলের যোগাযোগের সম্ভাবনা পয়েন্ট ফোর পার্সেন্ট আট হাজার ফিট উপরে গেলে সেটা পয়েন্ট ওয়ান পারসেন্ট আর বত্রিশ হাজারের ফিট উপরে গেলে সেটা পয়েন্ট জিরো জিরো সিক্স পার্সেন্ট পয়েন্ট জিরো জিরো সিক্স কোন সম্ভাবনা নাই সেই ডকুমেন্টারিতে বলা হয়েছে এখন আমেরিকা লাখ লাখ ডলার খরচ করছে এই উচ্চতায় যেন মোবাইল ফোন কাজ করতে পারে 2001 সালে তারা করেছে এরকম আরো ডকুমেন্টারি আছে একটাতে বলা হয়েছে সেখানে ব্ল্যাক বক্স থাকার কথা প্রত্যেক প্লেনে দুটো ব্ল্যাক বক্স থাকে এই ব্ল্যাক বক্সগুলো 3000 ডিগ্রি তাপমাত্রায় কয়েক ঘন্টা ধরে পুড়লেও টিকে থাকবে কিন্তু মাত্র 1 2000 ডিগ্রি তাপমাত্রায় সবগুলো ব্ল্যাক বক্স ধ্বংস হয়ে গেল এটা আসলে প্ল্যান করে করা এই ঘটনার মাত্র কয়েক সপ্তাহ পরেই ওসামা একটা ম্যাগাজিনে সাক্ষাৎকার দিয়েছিল সে বলেছিল আমি মুসলিম কথা না। আমার মত অনুযায়ী নিরীহ মহিলাদের হত্যা করা এটা নিষিদ্ধ এটা ঠিক না নিরীহ শিশুদের হত্যা করা অন্যায় কোন নিরীহ মানুষকে হত্যা করা অন্যায় ইসলাম এটা নিন্দা করে ওসামা বিন লাদেন একটা সাক্ষাৎকার এই কথা বলেছিল কয়েকদিন আগে আলজাজিরা টিভিতে একটা ভিডিও ক্লিপ দেখানো হয়েছিল ওসামা বিন লাদেন নাইন ইলেভেনের জন্য ট্রেনিং নিচ্ছে যেহেতু পঁচাত্তর জন প্রফেসর বলেছেন এটা ভেতরে কেউ করেছে এখন তারা পাঁচ বছর পরে ভিডিও ক্লিপটা প্রচার করছে কেন তাহলে আমরা বুঝতে পারছি এটা ভেতরে কেউ করেছে আর এই পঁচাত্তর জন প্রফেসর শপথ করেছিলেন ঈশ্বরের কসম অবশ্যই এটা একবারে শেষ পর্যন্ত দেখব এরপর পেন্টাগনের হামলাটা নিয়ে বলি পেন্টাগনে যে প্লেনটা বাস্ট হয়েছে সেখানে ঘাসের উপর কোনো দাগ নেই কোনো দাগ নেই শুধু পেন্টাগনের দেয়ালে একটা গর্ত সেই গর্তটা শুধু প্লেনের মূল বডিটার সমান আমরা একটা গর্ত দেখেছি টেলিভিশনে সেটা দেখানো হয়েছিল প্লেনের দুটো ডানাও সেখানে ছিল ডানাগুলো বাইরে পড়েছিল কিন্তু এই জন্য পেন্টাগনের কোনো জানালারই কোনো ক্ষতি হয়নি যদি প্লেনের বডি ঢুকে যায় ডানা বাইরে থাকে তাহলে অন্ততপক্ষে পেন্টাগনের জানালার কিছু ক্ষতি হওয়ার কথা বিল্ডিং এর কোনো ক্ষতি হয়নি কেন শুধু প্লেনটার মূল বডি বিল্ডিং এর ভেতরে ঢুকে যাবে ডানা এবং লেজেরও তো ভেতরে ঢোকার কথা এটা বানানো হয়েছে অনেকে বলে যে জানেন প্লেনটা মাথার চল্লিশ ফিট উপরে ছিল এখনকার বিজ্ঞান বলে বোয়িং প্লেন যদি চল্লিশ ফিট উপরে উড়ে আশেপাশের গাড়ি উড়ে যাবে একজন সাবেক সেনা কর্মকর্তা বলেছিলেন শুনে মনে হচ্ছিল মিজাইল এটা অবশ্যই মিজাইল মিজাইল এরকম গর্ত তৈরি করতে পারে আর সেখানে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি প্লেনটার সামান্য কিছু ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল একটা ফাইটার প্লেনের ইঞ্জিন পাওয়া গিয়েছিল সেখানে এমনকি প্লেনটার ক্ষেত্রেও শুধু একটা গর্ত পাওয়া গেছে সময় কম বিস্তারিত বলছে না এই ব্যাপারে অনেক প্রমাণ দেওয়া যেতে পারে একজন লোকও বুঝতে পারবে এটা ভেতরে কেউ করেছে তবে জর্জ বুশকে কনভিন্স করতে পারেনি তারা বলেছেন এমনটা করার কারণ যেন তারা আক্রমণ করতে পারে আফগানিস্তানে এরপর ইরাকে তারপর ইরানে এটা অনুমান করা হচ্ছে যে ইরানেও আক্রমণ করতে পারে তারা তেল সমৃদ্ধ দেশগুলো দখল করতে চায় এই সন্ত্রাসী হামলা করার কারণটা কি একটা হলো অন্যায় আর একটা হলো টাকা পয়সার জন্য ক্ষমতার জন্য অনেক পলিটিশিয়ান যখন বুঝতে পারে যে তারা ভোট হারাচ্ছে তখন একটা আতঙ্কের সৃষ্টি করে আমাকে নির্বাচিত করে নাহলে মুসলিমরা তোমাদের মেরে ফেলবে গুজরাটও একই ঘটনা আতঙ্ক সৃষ্টি করা হয়েছিল আমাদের নির্বাচিত না করলে মুসলিমরা মেরে ফেলবে পরের টাকার তারা ক্ষমতা এলো তাহলে আমরা বুঝতে পারছি এই কাজটা আসলে ভেতর থেকেই করা হয়েছিল আর এটার উপরে আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন নাইন ইলেভেন লুজ চেঞ্জ অনেক এগুলো যদি দেখেন এটা একবারে স্পষ্ট ওপেন সিক্রেট যে টুইন টাওয়ারের এই হামলা এটা আসলে করেছে জর্জ বুশ নিজেই